আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। এখন আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, আমি আপনাদের সামনে এই কথাটা উন্মুক্ত করতে চাই। একটা লোক, সে নিজেকে মহারাজ দাবি করে এবং তার অনুসারীরা তাকে মহারাজ বলে সম্বোধন করে। তো ওনার মুখের একটা ভাষা, উনি একটা বক্তব্য দিচ্ছেন, গানের মঞ্চে উনি একটা বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যটা আপনারা শুনেছেন যে ভদ্রলোক দাবি করতেছে যে উনি বলছে যে আল্লাহর কথাটা নাকি আগা মাথা আর কি জানি বললেন, কি একটা অভদ্র ভাষায় বললেন তিনি। আসলে এগুলো তো আমাদের গায়ের হতে লাগে, আমরা এই সমস্ত কথাবার্তা বলতে পারি না, কিন্তু ওনারা পারে, ওনারা বলতে পারে। তো উনি যে কথাটা বলেছেন, এই কথার কারণে আমার কাছে জানতে চাইছেন যে ওনার ইমান আছে কিনা। এ সমস্ত কথা বললে পরে ইমান থাকে কি করে বলেন? আল্লাহ পাকের কথা আগা মাথা না, এই সমস্ত কথা যদি কেউ বলে, আপনারা কি শুনেছেন আজ পর্যন্ত কোনো কাফেরও তো এই কথা বলে নাই। আবু জাহেলও তো আল্লাহকে মানতো, আবু জাহেলও আল্লাহর কথা বিশ্বাস করত। সমস্যা শুধু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু আবু জাহেলও কোনোদিনই কথা বলে নাই যে আল্লাহর কথার আগা মাথা বুঝি নাই, বা ওই যে অভদ্র ভাষায় বললেন যে এই সমস্ত কথা, এটা তো আবু জাহেলও বলে নাই। আপনি তো আবু জাহেলের চেয়ে নিকৃষ্ট মনে হচ্ছে। আপনি কি করে বললেন এই কথাটা? আপনাকে কে বলছে? আপনি মিয়া গান গান, আপনি গান গান, আপনি ভেলা তবলা নিয়ে আপনি গান গান। আপনাকে কে বলেছে বক্তৃতা করতে? আপনার কি যোগ্যতা আছে? আপনার কি এলেম কালাম আছে মিয়া? আপনি কেন বক্তৃতা করতে যান? নিজে তো গোল্লায় গেছেন, সমাজটাকে গোল্লায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। গান বাজনা করেন সেটা আলাদা বিষয়, আপনাদের বিষয় আপনারা করেন, আপনাদেরকে আমরা কত বাধা দিব, আমাদেরকে যতটুকু বোঝানোর দরকার আমরা বুঝাইছি, আপনারটা আপনি করে যান। কিন্তু আপনাকে কে বলছে বক্তৃতা করার জন্য, মানুষকে বিভ্রান্ত ছড়ানোর জন্য? এই যে আপনি একটা কথা বললেন, এই কথা যদি কেউ বিশ্বাস করে, আল্লাহর কথার কোনো এইটা নাই হিটা নাই, হ্যাঁ, এই যে একটা বাজে ভাষা আপনি আল্লাহর সাথে চয়ন করলেন, এটা কি সৃষ্টি জগতের কোনো মানুষের পক্ষে সম্ভব? অমিয়া, আল্লাহ আল্লাহর সাথে আপনি কি করে এ সমস্ত ভাষা চয়ন করতে পারেন? যিনি আপনার স্রষ্টা, যিনি সমস্ত কায়নাতের একমাত্র মহান সাম্রাজ্যের একমাত্র মালিক, যিনি একচ্ছত্র সমস্ত কিছুর একচ্ছত্র একমাত্র মালিক, মহান বাদশা তিনি, তার সামনে আপনি এভাবে কথা বলা, এটা কোনোভাবেই কোনো মুসলমানের পক্ষে সম্ভব না। আর মুসলমান তো দূরের কথা, কোনো কাফেরের কথা বলে নাই। আপনি যে কথাটা বলেছেন, আবার নিজেকে সম্রাট দাবি করেন, সুফি দাবি করেন আপনি, আবার আপনার মরিদও আছে, আপনার কি পীরও? এটা কোন ধরনের পীরালি, এটা কোন ধরনের ভণ্ডামি? এ সমস্ত কথাবার্তা আপনারা কেন বলেন? নিজে যদি আপনার ব্যক্তিগত বিষয় আপনি আপনার মতো করে আপনি নিজের জীবন লাইফ পরিচালনা করেন, সেটা আপনার বিষয়, কিন্তু আপনি সমাজকে তো গোমরা বানাইতে পারেন না, সমাজের মানুষকে তো আপনি জাহান্নামের দিকে ঠেলে দিতে পারেন না, এই অধিকার আপনাকে কেউ দেয় নাই। অতএব আপনি অবশ্যই মুখে লাগাম দিয়ে কথা বলুন। আপনাকে কেউ কথা বলার জন্য বলি না, আপনার কথা বলার কোনো প্রয়োজন নাই, আপনার পেশা নিয়ে আপনি থাকেন, আপনার কাজ আপনি করে যান, কিন্তু আপনি বক্তৃতা করতে যাবেন না। এ সমস্ত কথাবার্তা বলে মানুষের ইমান নষ্ট করবেন না। আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, অন্ধের মতো বিশ্বাস আপনারা কাউকে কইরেন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার স্রষ্টা, যিনি আপনার রিজিকদাতা, যিনি আপনাকে সমস্ত কিছু দিয়েছেন, সেই মহান রবের দিকে আপনি ওইদিকে হাঁটেন ভাই, যিনি আপনাকে সবকিছু দেন, যিনার মোটে হাতের মুঠোর মধ্যে আপনার জীবন, তিনি ইশারা করলে আপনার জীবন শেষ। মহারাজ ফহারাজ এই সমস্ত ভণ্ড টন্ড আপনাকে বাঁচাইতে পারবেন যদি আল্লাহ একবার ইশারা করেন। কিন্তু আপনি ছেড়ে দিয়েছেন, আল্লাহ পাক ছেড়ে দিয়েছেন, করতে থাকো, বিচার একদিন হবে, একদিন তুমি আমার কাছে আসতে হবে। অতএব আপনারা একটু সতর্ক হন, অন্ধের মতো বিশ্বাস করবেন না। গান বাজনা করে উনি ওনার মতো করে ওনার ওনার বিষয় উনি করুক, ওনার হিসাব উনি করবেন, ওনার হিসাব উনি দিবেন, আমার হিসাব আমি দেব। কিন্তু আপনাদেরকে অনুরোধ করে বলি, এ সমস্ত বাউল ফাউলের বক্তৃতা শুনতে যাবেন, গান শোনেন সেটা আলাদা হিসাব, আপনার আলাদা হিসাব হবে। তো আপনি ওইটা শুনে যান বা শোনেন, আমি আপনাকে ইন্সপায়ার করছি না কিন্তু শোনার জন্য। আপনার ভাল লাগলে আপনি সেটা করেন, কিন্তু আপনার হিসাব আপনার আল্লাহর কাছে দিতে হবে। এটা আপনি হিসাব দিতে পারলে করেন, এটা আমার কোনো বিষয় না। কিন্তু মানুষের ঈমান নষ্ট করে দেওয়া, মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া, এটা কোনো মানুষকে এমন কিছু কথা বলে মানুষের ঈমান ছিনিয়ে নেওয়া, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না, এটা আমরা মানতে পারি না। অতএব আমাদের ভিতরে লাগছে, আমাদের ঈমানে লাগছে যে আমাদের ঈমানি ভাইগুলো নষ্ট হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে, এটা আমরা চাই না। কারণ যদি আপনি আউলিয়া কেরামের আদর্শে আদর্শিত হন, তাহলে আপনার পক্ষে এগুলো সম্ভব না। অতএব আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি, মানলে মানেন, না মানলে না মানেন। ওনার অন্ধভক্ত যারা আছে তারা তো মানবেই না, আমাকে গালি দিবে, দিতে থাকেন ভাই। গালি দিতে দিতেও যদি আপনার একটু হিদায়েতের নূর ভিতরে এসে যায়, আপনি আমাকে গালি দিচ্ছেন, গালি দিতে থাকেন, আমি আপনাকে বাধা দেব না। গালি দিতে দিতেও যদি একটা বার যদি আল্লাহ পাক আপনাকে ঘুরিয়ে দেয়, আপনি যদি ওই গুমরাহি রাস্তা ছেড়ে দিয়ে সঠিক রাস্তায় ফিরে আসতে পারেন, তাও আমি আল্লাহর শুকর আদায় করব। আমাকে গালি দিয়ে আবার এটা আমি কোনো আপত্তি করব না। কিন্তু আমি আপনাকে এটুকু বলবো, আপনার নিজের বিবেককে প্রশ্ন করুন, এটা কি বিশ্বাসযোগ্য কথা? হ্যাঁ, উনি নিজেকে আবার পীর দাবি করছেন, আপনারা ওনাকে মানছেন, তো উনি যে কথাটা বলল, এটা কি কথা বলার দ্বারা কি ঈমান থাকে? আল্লাহ পাকের কথা সমস্ত কথা স্পষ্ট, আল্লাহর কথার কোনো হেরফের নাই। কোরআনে কারীমের প্রত্যেকটা কথা আল্লাহর কথা। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে যে সমস্ত কথা আল্লাহ পাক বলেছেন সে সমস্ত কথা সন্দেহ করারও কোনো রাস্তা নাই। তাহলে উনি বলছে যে আল্লাহর কথার কোনো এটা সেটা বুঝি না, আপনি বুঝেন উনি কি কথা বললেন? তাহলে উনি কথা বলার দ্বারা কি আল্লাহর কোরআনকে অস্বীকার করা হলো না? ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক অস্বীকার তো করা হলো। আল্লাহর কালাম বলছে যে আল্লাহর কথা সন্দেহ করার কোনো রাস্তা নাই, আর উনি বলছে বুঝে না আগামাতা। আর বুঝবে কি করে? বুঝবে কি করে? উনি তো পড়ে নাই, উনি তো ওই মেধা তো আল্লাহ তাকে দেয় নাই, উনি তো গুমরাহি রাস্তা বেছে নিয়েছে, তো ওনাকে আল্লাহ দিবে কি করে? কাজী আপনারা যারা আছেন আপনাদের কি বলি, সতর্ক করে দিচ্ছি, একটু নিজের বিবেককে খাটান, একটু বিবেককে বলেন যে আর ওনার ভক্ত যারা আছেন ওনাদের আপনাদেরকেও বলি, আপনারা আপনাদের পীর সাহেবকে বলেন যে এই সমস্ত বক্তৃতা না দিয়ে আপনি যেটা করতেছেন সেটা করেন। এ সমস্ত বক্তৃতা আপনার মুখে মানায় না, এগুলো আপনার কাজ না, এগুলো আপনি করবেন না। ইমানের বিষয়ে মানুষকে বক্তৃতা দেওয়ার জন্য, পরকাল সুন্দর করার জন্য, ওয়াজ করার জন্য দেশে ওলামায়ে কেরাম আছে, ওনারা করবে। আপনার এখানে বক্তৃতা করা লাগবে না। আপনাদের ওনাদেরকে বোঝানোর চেষ্টা করুন। আর ওনাকে আমরা তওবার আহ্বান করছি, আপনি আপনার কথাকে উইথড্র করে তওবা করুন, ফিরে আসুন, এ সমস্ত কথাবার্তা বলবেন না। আল্লাহ পাক আপনাকে সহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক, সত্যের পথে থাকার তৌফিক দান করুক। যে ভাই ভিডিওটা পাঠিয়েছেন, প্রশ্ন করে জানতে চাচ্ছেন, আপনাকে বলি ভাই, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি যেহেতু সতর্কমূলক ভিডিওটা পাঠাইছেন বোঝার জন্য, এভাবে সতর্ক থাকুন। বিভ্রান্ত কথার দ্বারা আপনারা নিজের ইমানকে নষ্ট করবেন না। এ সমস্ত গুমরাহি কথাবার্তা শুনবেন না। আর সমস্ত কথাবার্তার দিকে আমি মনে করি যে সমস্ত কথাবার্তা না শোনাই ভালো। আল্লাহ পাক সবাইকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।